আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত 4 থেকে 5 দিন পর পর আমাদের মেশিন থেকে যে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটে বের হয়, সেই বাচ্চাগুলো ব্রুডিং করা নিয়েই বেশ কয়েকদিন যাবৎ আমাদের অনেক সমস্যার মুখে পড়তে হচ্ছে। আপনারা জানেন আমরা যে কোনো বয়সের কোয়েল পাখির বাচ্চা বিক্রি করি, তাই অনেকেই 10 দিন, 20 দিন বা 30 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আগে থেকেই অর্ডার করে রাখে। আমাদের কাছ থেকে যারা কোয়েল পাখির বাচ্চা বা কোয়েল পাখি নেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষ কোয়েল পাখির খামার নতুন শুরু করতেছেন। কোয়েল পাখির বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয় সেটা আপনারা ভালোভাবে জানেন না, তাই আমাদেরকে বলেন আমরা যেন ব্রুডিং কমপ্লিট করে দেই বা 30 দিন পর্যন্ত কোয়েল পাখির বাচ্চাগুলো পালন করে তারপর আপনাদেরকে দেই। আপনারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা যেভাবে চান আমরা সেম ওইভাবে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই বিষয়টা নিয়ে বেশ কয়েকদিন যাবত আমরা একটু ঝামেলার মধ্যে পড়ে আছি। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের যদি কিছুটা হলেও উপকার হয় আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আপনাদেরকে সবসময় ভালো পরামর্শটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এতদিন আমাদের মেশিন থেকে যে বাচ্চাগুলো ফুটে বের হইতো সেখান থেকে কিছু বাচ্চা আমরা জিরো বয়সে বিক্রি করে ফেলতাম এবং কিছু বাচ্চা আমরা ব্রুডিং করতাম যারা বড় হলে নেবে বলে অর্ডার করতো তাদের জন্য। কিন্তু এই কয়েকদিন ধরে আমাদের মেশিন থেকে 4-5 বার যে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে সবগুলো বাচ্চা আমাদের ব্রুডিং করতে হচ্ছে। এই বাচ্চাগুলো যে বড় হওয়ার পর আমরা নিজেদের জন্য রাখতে পারবো বিষয়টা এমন না, এগুলোও কারো না কারো অর্ডার করা। বড় হওয়ার পর ওনারা এসে আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে যাবে।
ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলছিলাম যে কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং করা নিয়ে আমাদের অনেক সমস্যা এবং ক্ষতিগ্রস্তর মুখে পড়তে হয়েছে।
গত কয়েকদিন আগে থেকে আমি অসুস্থ থাকার কারণে আমাদের খামারের কোনো কাজ আমি করতে পারি নাই এবং কোয়েল পাখির এতগুলো বাচ্চা আলাদা আলাদা জায়গায় একসাথে ব্রুডিং করা একজন নতুন মানুষের জন্য কখনোই সম্ভব না। এই বাচ্চাগুলো ব্রুডিং করতে করতে প্রায় 50%-এরও বেশি বাচ্চা মারা গেছে। ব্রুডিং করতে করতে যদি এতগুলো বাচ্চা মারা যায় তাহলে কোয়েল পাখির খামার বন্ধ করে দিতে হবে, চালিয়ে রাখা কোনোভাবেই সম্ভব না। যাই হোক, আমি সুস্থ থাকলে হয়তো এমনটা হতো না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি এখন মোটামুটি সুস্থ। আমাদের খামারের সকল কাজগুলো আমি আস্তে আস্তে করতে পারি। আমাদের মেশিন থেকে আজকে যে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে এখান থেকে অল্প কিছু বাচ্চা সিলেটের এক ভাই আমাদের এখান থেকে এসে নিয়ে যাবে। প্রথমে তাদেরকে আমরা বলছিলাম আমাদের বাড়ি পর্যন্ত এসে কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারা এত দূর থেকে এসে আবার রিটার্ন তাদের বাড়ি পর্যন্ত যেতে যেতে রাত হয়ে যাবে, তাই তারা আমাদেরকে বলছিল যে কোয়েল পাখির বাচ্চাগুলো ভৈরব সদর পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আমি নিজে গিয়ে ভৈরব সদর পর্যন্ত ওদেরকে বাচ্চাগুলো দিয়ে আসছি এবং আমাদের মেশিনে যে বাচ্চাগুলো রয়ে গেছে সেগুলোকে আমরা এখন ব্রুডিং এর মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন আমরা ঝুড়ির মধ্যে যে বাচ্চাগুলো রাখতেছি এগুলো আমরা মূলত অন্য আরেকটি ঘরের মধ্যে নিয়ে যাব। এগুলোর বয়স 30 দিন হওয়ার পর গোপালগঞ্জের এক ভাই এই বাচ্চাগুলো নিয়ে যাবে। এখানে আমরা একসাথে প্রায় 500 পিস বাচ্চার মতো ব্রুডিং এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। সবগুলো বাচ্চা থেকে মরতে মরতে এখন মাত্র 190 পিস বাচ্চা বেঁচে আছে, আর বাকি সবগুলো বাচ্চা ব্রুডিং এর মধ্যেই মারা গেছে। এখন আমরা যে বাচ্চাগুলো ব্রুডিং এর মধ্যে নামিয়ে দেব এই বাচ্চাগুলো আমরা সম্পূর্ণ আগের থেকে ভিন্ন পদ্ধতিতে ব্রুডিং করতেছি। আমরা এর আগে অনেকবার কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করছি, কিন্তু এরকম অটো ব্রুডার দিয়ে কখনোই কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করি নাই। এভাবে অটোমেটিক ব্রুডার দিয়ে বাচ্চা ব্রুডিং করলে যে কোনো মানুষ বাচ্চা ব্রুডিং করতে পারবে, কোনো রকম সমস্যা হবে না বা বাচ্চা মারা যাবে না। অটো ব্রুডারের সুবিধা হচ্ছে মিটারের মধ্যে যতটুকু তাপমাত্রা সেট করে দেওয়া হবে নির্দিষ্ট তাপ হওয়ার পর ব্রুডারের লাইটগুলো বন্ধ হয়ে যাবে। আবার তাপমাত্রা কমে গেলে নিজে থেকেই লাইটগুলো জ্বলে উঠবে। আমরা ম্যানুয়ালি যেভাবে বাচ্চা ব্রুডিং করি 24 ঘন্টা লাইটগুলো জ্বালিয়ে রাখে এবং অতিরিক্ত তাপমাত্রার কারণে বাচ্চাগুলো ঘেমে ঠান্ডা লেগে মরতে শুরু করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।